মনের মধ্যে আজকে যেন কেমন যেন অদ্ভুত একটা অনুভূতি হচ্ছে। কেন বলো তো?
ছে
আর আমি কোথায় যাচ্ছি?
আ
আমি যেখানে যাচ্ছি সেখানে কিন্তু প্রতিটি মেয়ে যাওয়ার আগে মনের মধ্যে একটা আনন্দ আনন্দ অনুভূতি হয়।
কে
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আখির ব্রাইট নিউ ভ্লগই জিটিছি।
হয়। ছি
কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি।
ছি
আজকে আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি।
ছি
যেহেতু আমি ঢাকাতে থাকি, তাই তোমাদের মতন আমার আর অনর্গল বাবার বাড়িতে যাওয়া হয় না। আমার বাবার বাড়িতে কিন্তু আমার অনেকদিন পরেই যাওয়া হচ্ছে।
আনা
আমি কিন্তু একা যাচ্ছি না, আমি আমার ফুফাতো ভাই ভাবিদের সাথে যাচ্ছি।
ছে
হঠাৎ করে আম্মু আমাকে ফোন দিয়ে বলে তোকে বাড়িতে আসতে হবে, কারণ আমার ছোট বোনের নাকি ছেলে পক্ষ থেকে দেখতে আসবে।
ছে পে পে
তোমাদের ভাইয়াকেও আসতে বলেছিল, কিন্তু তার তো আর ছুটি নেই, তাই সে আসতে পারে। তাই এখন যা করার আমাকেই করতে হবে, কারণ বোনটা তো আমার, তাই না?
তাইনি না
এদিকে দেখো আমার ভাবি সিট না পাওয়াতে সামনেই বসে পড়েছে।
ছে
বেচারা কত কষ্ট করে বসছে, তার তো ঘুম পাচ্ছে, কিন্তু সে শান্তিতে ঘুমাতেও পারছে।
না
আমাদের গাড়িটা কিন্তু অনেক রিল্যাক্সে যাচ্ছে। দেখো সামনে কোনো গাড়ি নেই, দেখো রাস্তাটা কত সুন্দর।
নেই
এমন প্রকৃতি কিন্তু গ্রাম ছাড়া আর কোথাও পাওয়া যাবে না।
না
যদিও এখনো কিন্তু আমাদের গ্রামে ঢোকাই হয়। আমাদের গ্রামটা কিন্তু এর থেকে আরো বেশি সুন্দর।
হয়নি দর
ভাবিকে বলতে না বলতে দেখো আমিও গাড়িতে ঘুমিয়ে পড়েছি। এমন কেউ নেই যে গাড়িতে ঘুমায় না।
এছি না
আমার তো গাড়িতে উঠলেই অনেক ঘুম পায়।
পায়
আমার মতন কি তোমাদেরও গাড়িতে উঠলে এমন ঘুম পায়? আমরা কিন্তু এখন গাড়ি থেকে নেমে গিয়েছি।
পায়
এটা আমার ফুফাতো ভাই ছিল।
আ
আমার ভাবি নাকি গাড়িতে উঠলে তার অনেক বমি হয়, এজন্য ভাবি একটু অসুস্থ হয়ে পড়েছে, তাই ভাইয়া তাড়াতাড়ি করে ছুটে যাচ্ছে তার কাছে।
হয় ছে
এখন আমরা লঞ্চে উঠে পড়েছি। যদিও নদী পথে আমার অনেক ভয় হয়, তবুও আমাদের নদী পথেই আসতে হলো সময় বাঁচানোর জন্য।
হয়
আমি কিন্তু রাস্তাঘাটে বা বাইরে কোনো কিছু খাই না, শেষমেশে আমি ঝালমুড়িটা খেয়েই নিলাম।
ন লাম
প্রতিটি লঞ্চেই কিন্তু কেমন একটা মানুষ থাকবে যে সবার থেকেই টাকা তুলবে।
ফে
ফাইনালি আমরা কিন্তু লঞ্চ থেকে নেমেই আমাদের জেলায় পা রেখেছি।
ছি
এখন বাড়িতে যাওয়ার জন্য আমরা একটা সিনজিতে উঠে পড়েছি।
ছি
এটা কিন্তু আমার শ্বশুর বাড়ির এলাকার বাজার বা হাট।
দেখ
দেখো শহরের বাজার আর গ্রামের বাজারের মধ্যে কতটা পার্থক্য।
ক
গ্রামের বাজার কিন্তু একদম ফাঁকা মাঠা। আমি মনে করি গ্রামের মতন এরকম শান্তি শহরে পাওয়া যাবে।
না
গ্রামে নিঃশ্বাস ফেলতেও কিন্তু একটা অদ্ভুত শান্তি হয়।
হয়
তোমাদেরকে কিন্তু আগেই বলেছিলাম আমাদের গ্রামটা দেখতে কিন্তু আরো বেশি সুন্দর।
এর
এখানে চারপাশে কিন্তু সবুজে সবকিছু দিয়ে ঘেরা।
যা
যদিও আমি ভালোভাবে ভিডিও করতে পারি নাই, তবুও দেখো চারপাশে কি সুন্দর একটা প্রকৃতি, তাই না?
এ
এগুলো দেখলেই কেমন জানি মন প্রাণ জুড়িয়ে যায়।
আয়
আমি তো শুধু তোমাদের রাস্তাটাই দেখালাম, পুরো গ্রামটা তো দেখাতেই পারলাম না।
তোমরা
তোমরা যদি আমাদের গ্রামটা দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করবে।
বা
আমি পরবর্তী ভিডিওতে আমাদের এই ছোট্ট গ্রামটি দেখিয়ে দেব ইনশাল্লাহ।
দেখ
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বাবার বাড়ির রাস্তায় চলে এসেছি।
ছি
এটাই হচ্ছে আমার বাবার বাড়ির রাস্তায়। এখন আমি আমার বাসার সামনেই আছি।
ছি
আমি এখন বাসায় ঢুকবো, তাই আমি আর ভিডিও নিতে পারবো না, তার জন্য সরি।
এখন
এখন বাসায় গিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট করে আবারও ভিডিও সামনে আস।
লাম
প্রতিটি মেয়ে কিন্তু এই জিনিসটা খুব বেশি মিস করে, মায়ের হাতে খাওয়া।
আ
আমি কিন্তু বাবার বাড়িতে আসলে নিজের হাতে কখনোই খাই না, আমার আম্মু সব সময় খাইয়ে দেয়।
আয়
আমার আম্মুর মতন কি তোমাদের আম্মু এইভাবে খাইয়ে দেয়?
এ
পর্যন্ত আমার ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না।
না।
Thank you so much. ভালো থাকবা সবাই। আল্লাহ হাফেজ।